তোমরা মুসলমানের সন্তানেরা যাদের ইমান আছে তারা আজকে শপথ করি শেখ হাসিনার পতন না ঘটিয়ে বাক্সারের পতন না ঘটিয়ে আমরা আন্দোলন সংগ্রাম থামাব না বন্ধুরা আমার কত গুলি খাবেন কত রক্তাক্ত হবেন কত জেলে যাবেন আমাদের এইখানে দুইজন মুক্তিযোদ্ধা আছেন ইস্টাকাজি দুলফাত ভাই জাতীয় মুক্তিযোদ্ধা দলের সভাপতি সাদেক ভাই মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক তারা ব্যক্তিগতভাবে হেঁটে যাচ্ছিলেন আমাদের সাথে তাদের যে সম্পর্ক বৃদ্ধতা আমরা ডাক গেছে আমাদের মিছিল উপস্থিত হয়েছেন সাদেক ভাই যেটা বলেছেন এই তিপ্পান্ন বছরে মুক্তিযোদ্ধার কজন সন্তানের চাকরি হয়েছে তোমরা এই ভুয়া পঞ্চান্ন হাজার সহ এই যে প্রায় তিন লক্ষ মুক্তিযোদ্ধা বানিয়েছ আমরা সাদেক ভাই উলফাত ভাইদের মতো মুক্তিযোদ্ধাদেরকে এইখান থেকে সেলুট জানাই সবাই সেলুট জানান আমরা প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে সেলুট জানাতে চাই শ্রদ্ধা জানাতে চাই কিন্তু আওয়ামী লীগ ভাগ বাঁটোয়ার জন্য ভুয়া মুক্তিযোদ্ধা বানাতে কালচারাল হেজিমনি তৈরি করতে ইন্ডিয়ান হেজিমনি তৈরি করতে এই যে মুক্তিযোদ্ধা কোটা এবং মুক্তিযুদ্ধের যে ঠিকাদারি নিয়েছে এই কালচারাল হেজিমনি এই কালটা আমাদেরকে ভেঙে দিতে হবে যেমনি ভাবে রাহুল গান্ধী ভারতের সংসদে মোদিকে চোখ প্রাইমারি দিয়ে বলেছে নরেন্দ্র মোদী পুরো হিন্দু সমাজ নেহি হে নরেন্দ্র মোদী কখনোই পুরো হিন্দু সমাজের প্রতিনিধিত্ব করতে পারে না ঠিক আজকের এই আওয়ামী লীগের নেতারা যারা একাত্তরে কলকাতায় তাস খেলেছে খিচুড়ি খেয়েছে সিনেমা দেখেছে ওই আহমিদ পাণ্ড প্রধানকদের কাছে এই জাতি মুক্তিযুদ্ধের সবক শুনতে চায় না রে শেখ হাসিনা তাদেরকে রাজাকার বলেছেন আপনি চেয়ে দেখেন আপনাকে এই রাজাকারের এই দৃশ্যপূর্ণ বন্তব্যের জন্য সমাজ খাওয়া চাইতে বলেছেন মুক্তিযোদ্ধ তারা আমাদের পাশে দাঁড়িয়েছে আপনি আপনার জীব থেকে অহমিদকার থেকে অহংকার থেকে আপনার যাই ইচ্ছা তাই করছেন ডাক্তার মুহাম্মদ ইউনুসকে জেলে নেওয়ার ব্যবস্থা করতেছেন খালেদা জিয়াকে মৃত্যুর দ্বার ঠেলে দিয়েছেন আজকে যখন আপনার এই কটুক্তি করুচিপূর্ণ মন্তব্যের জন্য সারা বাংলাদেশের ছাত্ররা নেমে পড়েছে আপনি আপনার ওই দোষরদেরকে যে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়েছেন পরিষ্কার কথা বন্ধুগণ আপনারা মনে রাখবেন ওবায়দুল কাদের যেই বক্তব্য দিয়েছে আন্দোলনকারী ছাত্রদেরকে দেখে নেবে ছাত্রলীগ যা স্পষ্টত ফৌজদারি অপরাধ এবং কাদেরকে কাদেরকে এই সাতটি হত্যাকাণ্ডের হবে নিতে বিচারের মুখোমুখি করতেই হবে আমি আজকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি একটা আহ্বান জানাতে চাই এইখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন আরও যারা শুনবেন দেখেন গত দেড় দশক ধরে আপনারা রাজনৈতিক ভাবে যেই প্রতিরোধ করতে পারেন নাই ছাত্র সমাজ সাধারণ ছাত্ররা সারা বাংলাদেশ থেকে সেই প্রতিরোধ করে দিয়েছে কাজেই এই প্রতিরোধের মধ্য দিয়ে আমরা যদি এই ছাত্র জনতার যোগ্য গঠিত হয়েছে আজকে ছাত্র জনতার ব্যানারে এই কালো পতাকা মিছিল গায়ে বেড়া হচ্ছে এই প্রাচীর শক্তিকে যদি পরাজিত করতে না পারি কয়েক যুগের জন্য বাংলাদেশ ফাঁসিবাদের কবলে পতিত হবে তা কিন্তু আমরা জানি না বিএনপির কার্যালয়ে অভিযান চালিয়েছে নাটক করেছে জাতির দৃষ্টি ঘোরাতে মানুষকে বিভ্রান্ত করতে কক্সেল নিয়ে বোমা নিয়ে নাটক করেছে বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলবো আমাদের এই মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে অনেক আগেই আমাদের মুক্তিযোদ্ধারা বলেছে বাংলাদেশে বর্তমান এই সরকার যেভাবে দেশকে একটা চরম বিপর্যয়ের দিকে নিয়ে গেছে স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে সারা দেশে আজকে পুলিশ প্রশাসন সামরিক বাহিনী আইন আদালত কোথাও কোনো চেইন অফ কমান্ড নাই শৃঙ্খলা নাই সর্বত্র নৈরাজ্য কাজেই এখন আমাদের প্রয়োজন দ্বিতীয় মুক্তির সংগ্রাম এই মুক্তির সংগ্রামে ছাত্ররা সূত্রপাত ঘটিয়ে দিয়েছে সামরিক বাহিনী পুলিশ বাহিনী বিচার বিভাগ সমস্ত প্রশাসনের ভাই বন্ধুদেরকে বলবো রহমানকে নভেম্বর এই সিপাহী জনতা রহমানকে নিয়ে জনতার বিপ্লব করেছিল আজকে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে প্রশাসন সামরিক বাহিনী পুলিশ বাহিনী জনগণ সকলকে সম্মৃদ্ধভাবে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধ সফল করতে হবে আপনাদের সকলের আগামী কর্মসূচিগুলোতে অংশগ্রহণ এবং সর্বাত্মক প্রতিবাদ এবং প্রতিরোধ করে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য উপস্থিত হয়েছি পরবর্তীতে সবাইকে আমরা আহ্বান জানাবো এইভাবে দলের নাম ভুলে যান নেতার নাম ভুলে যান জনগণের পাশে সবার আগে বাংলাদেশ বাংলাদেশকে রক্ষা করার জন্য রাজপথে দাঁড়িয়ে যান আমরা